আসসালামু আলাইকুম প্রিয় ফুলবাড়িয়াবাসী, আপনারা জানেন যে ফুলবাড়িয়ায় আমাদের একটি ভাইরাল দোকান আছে, এটার নাম হচ্ছে টুকিটাকি শপ। আমরা এখানে ভাইরাল অসংখ্য প্রোডাক্ট যেগুলো অনলাইনে সচরাচর আপনারা দেখেন, চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছি। এই দেখুন একটি প্রোডাক্ট, এটা আপনি হাত দিয়ে শুধু স্প্রেস করলেই এখানে আপনার প্রয়োজনীয়, এটা একটা ডিজিটাল চপার বলে, আপনার অনেক কিছু এখানে ব্লেন্ড হয়ে যাবে। এখানে দেখুন এই যে সুন্দর একটি স্টিলনেস স্টিল অয়েল জার, এটা আমাদের এখানে হিউজ পরিমাণ বিক্রি হচ্ছে। এগুলো প্রত্যেকটা মালেরই আপনার স্টক খুবই লিমিটেড। এখানে আরেকটি গ্রাইন্ডার মেশিন আছে, এই গ্রাইন্ডারটিও আপনার খুবই পপুলার একটি প্রোডাক্ট ছিল, যেটা আমরা হিউজ সেল করেছি। এরপরে পনেরোশো ওয়ার্ডের, আপনারা জানেন বর্তমানে আমাদের টুকিটাকি শপের হট সেল এটি। এই এটি আমরা এই পর্যন্ত প্রায় পাঁচশো পিস সেল করছি আমাদের ফুলবাড়িতে শুধু। অসংখ্য বিক্রি হচ্ছে এটা, আল্লাহর রহমতে ফিডব্যাক খুবই ভালো। এখন পর্যন্ত একটি প্রোডাক্টও আমরা রিজেক্ট পাইনি। এরপরে এই দেখুন একটা আপনার হ্যান্ড ব্লেন্ডার যেটা বলে, কারেন্ট ছাড়াও আপনি অনেক কিছুই এখানে কুচি করতে পারবেন, পেঁয়াজ থেকে শুরু করে যে কোনো মশলা। আর এই আরেকটি প্রোডাক্ট দেখুন, এটি হচ্ছে মিনি স্কেল যেটাকে বলে, এটা কিচেন স্কেল বলে অনেক সময়। এটা কিচেন স্কেলটাও অনেক উপকারী একটি প্রোডাক্ট। এরপরে এই এইটা আপনার আয়রন মেশিনের যে এক্সপিরিয়েন্সটা সেটা চেঞ্জ করে দিবে এই প্রোডাক্ট, এই মিনি আয়রন মেশিনটা। এরপরে ফুড গ্রেড বাটির সেট আছে আমাদের অনেকগুলো, দেখুন এগুলো এতটা ইম্পোর্ট কোয়ালিটি, আপনার খাবারের গন্ধ একদম ঠিকঠাক থাকবে, খাবারে কোনো ব্যাড স্মেল আসবে না ইনশাল্লাহ। এরপর আরও অনেক হিউজ প্রোডাক্ট আছে আমাদের এখানে আপনার, যেগুলো আমরা ইম্পোর্ট করে পরে নিয়ে আসছি চায়না থেকে। এইখানে দেখেন এই যে মিনি যে রাইস কুকার, এটা ভাইরাল প্রোডাক্ট, এটি একটি। এই প্রোডাক্টটি আমরা হিউজ সেল করছি আমাদের দোকানে, আপনারা জানেন হয়তো। এই প্রোডাক্টটির ডিমান্ড খুবই ভালো আছে মাশাআল্লাহ। এখানে আরও কিছু প্রোডাক্ট যেগুলো আপনি দেখতে পাচ্ছেন, এগুলোর কোয়ালিটি খুবই ভালো। নতুন এই প্রোডাক্টটি যাদের যে আপনার রান্নার ক্ষেত্রে, ভাত রান্নার ক্ষেত্রে চাল ধোয়ার জন্য এটা সিনে ব্যবহৃত হয় সাধারণত, এই প্রোডাক্টটিও খুবই চলছে এখন বর্তমানে। এরপর যদি আরও দেখাই আপনাদের, এইখানে ওসাকা ব্র্যান্ডের আর কি আপনার চপার আছে এখানে, এটা এখানে প্রেস করলে ই হয়ে যায়। আরেকটি মিনি গ্রাইন্ডার আছে, এটিও খুবই পপুলার একটি প্রোডাক্ট ছিল। এটা ওসাকা ব্র্যান্ড ব্র্যান্ডের যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটিও মোটামুটি ইনশাল্লাহ ভালো সেল হয়েছে আমাদের এখানে। এটি কয়েক কয়েক পিস স্টক আছে। এটা হচ্ছে রিচার্জেবল একটি জোসার, রিচার্জেবল জোসার। এটা আপনার প্রেস করলেই, এখানে আপনি ডাবল প্রেস করলেই এটা অন হয়ে যাবে এবং এটি চার্জ মোটামুটি অনেকক্ষণ টিকে। এই প্রোডাক্টটিও আমাদের অনেকেই ইউজ করতেছেন, অনেকে নিছে। এখন পর্যন্ত কোনো আল্লাহর রহমতে রিজেক্ট বা কোনো প্রবলেম পাওয়া যায়নি। আর এখানে দেখেন পাশের একটি আপনি কাটিং বোর্ড পেয়ে যাবেন আমাদের এখানে, এটিও ইম্পোর্ট কোয়ালিটি, চায়না থেকে আনা।
হুম, এছাড়া আরও যদি পণ্য দেখাই, এই প্রোডাক্টটি তো আপনারা জানেনই, এই প্রোডাক্টটি হয়তো অনেকে দেখছেন। এই প্রোডাক্টটি আমরা আমাদের ফুলবাড়িয়ায় আমরাই মনে হয় প্রথম নিয়ে আসি এবং অসংখ্য পিস আমরা সেল করেছি। তারপরে যে কেক বানানোর যে সাজগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে আমাদের টুকিটাকি শপে ফুলবাড়িয়ায় আপনাদের কাছে। এই ফোর হোলস, এটা আবার রিস্টক হয়েছে। এটি একদম একদম অরিজিনাল কোয়ালিটি। এখন পর্যন্ত যাদেরকে দিয়েছি বেশিরভাগ ক্ষেত্রে আমাদের রিলেটিভসরা নিয়েছেন এবং আপনাদের ভালোবাসা সত্যি আমরা কৃতজ্ঞ। আপনারা পণ্যের এভাবে রিভিউ দিয়েছেন, আপনাদের পজিটিভ রিভিউগুলো আমাকে সত্যি অনুপ্রাণিত করেছে এবং এগিয়ে এগিয়ে চলার পথে অনেক হেল্প করছে ইনশাআল্লাহ। এই আনকমন একটি প্রোডাক্ট দেখেন, এটা আপনার মাথা বা চুল মেসেঞ্জারের ক্ষেত্রে খুবই হেল্পফুল একটি প্রোডাক্ট এবং দেখেন কত স্মার্ট এটি, ঠিক আছে। এছাড়া আরও এরকম আপনার অসংখ্য প্রোডাক্ট আমরা নিয়ে আসছি যেগুলো সত্যি সচরাচর পাবেন না, এটা গ্যারান্টি। এইদিকে আরও কিছু বাটি যদি আমরা আমরা দেখাই, এগুলো সম্পূর্ণ স্টিললেস স্টিল, দেখুন স্টিললেস স্টিল, এগুলো জং ধরবে না এবং ফুড গ্রেড কোয়ালিটি। এই বাটির সেটগুলো এতটাই প্রিমিয়াম এবং ভারী, হেভি ওয়েট, ঠিক আছে। এই মশলাদানিটা দেখুন, এটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি। জোসার, এটা হচ্ছে আপনার ফ্রুট জোসার। এই ফ্রুট জোসারটি হিউজ পরিমাণ সেল হয়েছে অলরেডি, এটা জনপ্রিয়তা এত বেশি এবং এটা আবার স্টক হয়েছে। এখানে একটি জুস স্পট দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আমাদের এখানে আপনি সরাসরি যদি ভিজিট না করেন তাহলে আসলে বুঝবেন না যে আপনাদের আমাদের কি পরিমাণ প্রোডাক্ট আছে এবং এগুলোর কোয়ালিটি কেমন। আর এখানে আরেকটি প্রোডাক্ট যেটা না বললেই নয়, এটা বর্তমানে একটি হিউজ ভাইরাল একটি আইটেম। এটা একটা ভাইরাল একটি আইটেম, এটাকে ওয়েলজার বলে। এটা আপনার দুইটা ওয়েতে আপনার ওয়েলটা আপনি স্প্রে করতে পারবেন। এই এইভাবে যদি এখানে চাপ দেন তো এটা খুলে যাবে, খুলে গেলে আপনি এটা ঢেলে দিতে পারবেন এইভাবে। আর হচ্ছে এখানে চাপ দিলে আপনার ওয়েল স্প্রে হবে। এটা খুবই ইজি স্পোর্টস স্পোর্টস সিস্টেম। এটা এটা ওয়েল জাতীয় হচ্ছে কাঁচের আপনার এটা, সুতরাং এটি হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড বলা যায়। এটা হচ্ছে কাঁচের একটি প্রোডাক্ট, হ্যাঁ, এবং এটা ফিনিশিং দেখলে আপনি বুঝতে পারবেন যে প্রোডাক্টটি কতটা অথেন্টিক। এরপরে তো এটার ব্যাপারে আর কি বলবো, এটা আপনারা অনেকে নিয়েছেন, আপনারা জানেন। এটা নারিকেল করানোর ক্ষেত্রে একটি স্মার্ট একটি প্রোডাক্ট। নারিকেল করানোর ক্ষেত্রে টিফিন বক্সের কোয়ালিটি নিয়ে যাদের মনে প্রশ্ন ছিল যে ভালো মানের একটি টিফিন বক্স, হ্যাঁ, এটা দেখেন আবার রিস্টক হয়েছে আমাদের এখানে। এটা যতবারই নিয়ে আসি ইনশাল্লাহ সাত দিন যায় না, তার আগে শেষ হয়ে যায়। এই প্রোডাক্টটি হচ্ছে আপনার ফুড গ্রেড, একদম ফুড গ্রেড কোয়ালিটির একটি প্রোডাক্ট। হুম, আপনারা এটি নির্দ্বিধায় নিতে পারবেন। এইখানে আরেকটি মিনি রাইস কুকার আছে, এগুলো কিন্তু মাল্টি ফাংশন। এটাতে আপনি মোমো বানাতে পারবেন, তারপরে হচ্ছে এটাতে কুকিংয়ের ক্ষেত্রে আপনার অনেক হেল্প করবে। এটা অন্য আরেকটি ব্র্যান্ডের, এই ব্র্যান্ডের প্রোডাক্টও আমরা অনেকগুলো সেল করছি। তো আমি আমাদের সবগুলো প্রোডাক্ট অনেস্টলি এক ভিডিওতে রিভিউ দেওয়া সম্ভব না, এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনারা দেখেন আরও অনেকগুলো প্রোডাক্ট আছে। এক ভিডিওতে এইভাবে দিলে হয়তো আপনার বিরক্ত হয়ে যাবেন। স্পেশালি এইখানে দেখেন আরও কিছু প্রোডাক্ট আছে যেগুলো না বললেই নয়। এই মামপটগুলো কিন্তু আপনার পুরাটা কাঁচের, এটা হচ্ছে কাঁচের, দেশের বাইরে থেকে আনা। এটা একটা চায়না ইম্পোর্ট কোয়ালিটির প্রোডাক্ট। আমি বারবার ইম্পোর্ট কথাটা উল্লেখ করতেছি কারণ ইম্পোর্ট কোয়ালিটির যে প্রোডাক্টগুলো এগুলো আপনার গুণগত মান ভালো হয়, এগুলো সচরাচর প্রোডাক্টের মতো হবে না, এগুলোর মান গুণগত মান খুবই ভালো, ঠিক আছে। আর এটা এটা দেখুন কত একটা কিউট একটি মামপট, হেভি কিউট একটি মামপট। ওকে, এই মামপটগুলো আপনার খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের এখানে। আর অনেকে যারা আপনার বাচ্চাদের দেখা গেছে যে রাবারের বা প্লাস্টিকের মামপটগুলো ইউজ করলে পানিটা দুর্গন্ধ হয়ে যায়, একটা ব্যাড স্মেল আসে, বাট এই প্রোডাক্টগুলোতে আপনার ব্যাড স্মেলটা আপনি পাবেন না। এই এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ ইম্পোর্টের মাল। এটা কাঁচের, এইটা হচ্ছে ভালো একটি ফাইবারের তৈরি, এটা চায়না থেকে আনা। এবং আরেকটি এর কথা না বলি না, এটি হচ্ছে একটি অন্যতম জনপ্রিয় একটি মামপট স্পোর্টস, এটিও খুব ভালো এবং কোয়ালিটি। এখানে আরেকটি নতুন মামপট আসছে আমাদের এখানে, যেটা রিভিউ মাশাআল্লাহ অনেক ভালো। আমাদের ইউটিউব চ্যানেল আপনি গেলে দেখতে পারবেন যে এই প্রোডাক্টটি নিয়ে অনেক ভালো রিভিউ আছে কাস্টমারদের, ঠিক আছে। এটা হিউজ সেল হচ্ছে। এটা দুইটা সিস্টেম আছে, আর একটা হচ্ছে এইভাবে আপনার পানি খাওয়া যাবে, অনেকে পাইপ দিয়ে পানি খেতে পারবে, মানে বাচ্চাদের ক্ষেত্রে এটা হেল্পফুল হবে। আর হচ্ছে আপনার এখানে আপনার বড়দের বড়রাও খেতে পারবে বা বাচ্চারাও যে কোনো ওয়েতে দুইটা অপশনের মাধ্যমে পানি খেতে পারবে। এবং এটার কোয়ালিটি হচ্ছে, এটাও ইম্পোর্ট কোয়ালিটির মাল এবং চায়না থেকে আনা। এই প্রোডাক্টটি দেখুন, এটার ফিনিশিং এবং স্টাইলিশ, হেভি স্টাইলিশ একটি প্রোডাক্ট। তো ঠিক আছে, সবাইকে টুকিটাকি শপে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং আপনি আসলেই দেখতে পারবেন যে আমাদের প্রোডাক্ট এবং প্রোডাক্টের কোয়ালিটি কত ভালো, আনকমন, যেগুলো হয়তো সচরাচর ফুলবাড়িয়া কখনো পাবেন না। ইভেন আমাদের অনেক প্রোডাক্ট আছে যেগুলো আপনি ময়মনসিংহেও পাবেন না। তো ঠিক আছে, ভালো থাকবেন। এই সকলের সুস্বাস্থ্য কামনায় এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।